ও আমার ভালোবাসার মানুষ, তোমরা কই? সারা জীবন তো গোস খাইলা ভুনা, আর ভুনাই খাইয়া গেলা, ভুনা না খাইয়া আজকে একটু পেঁপে দিয়ে খাইয়া দেখো কেমন লাগে। তাই আমি আজকে খাসির গোস রানবো, পেঁপে দিয়ে ঝোল করবো, আহারে মজা রে মজা, খাইয়া দেখো একবার। তাই আমি গোসটারে ছোটো ছোটো করে কাটটা ধুয়ে লইছি, একটা আনাম পেঁপে লইয়া লইছি। তারপর এই দেখো আমি কড়াই দিয়ে দিলাম একটা চুলার ভিতরে, দিয়ে কতনি তেল দিয়ে দিলাম, আর কতটি পেঁয়াজ কাটতে লইছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটি এখন সুন্দর লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো, একবারে ভাজা ভাজা করবো, সুন্দর কালার চলে আসবো। যখন এই যে কালার আইছে, এখন যেই যে মশলা দিয়ে রানবো ওই মশলাটা একটা একটা করে দিতে থাকবো। এই যে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিব জিরা বাটা, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি করে দিব, আমার জামাই আবার ঝাল বেশি পছন্দ করে, এর লেগে বেশি একটু দিয়ে দিলাম, বুঝছো। আর পেঁপের তরকারি একটু পানসা পানসা লাগে, এর লেগে একটু বেশি করে ঝাল দিয়ে দিছি। তা ভালো করে তেলের ভিতরে এখন একটু কষাইতে থাকবো, মশলাটা সুন্দর ঘেরান আইবো। তারপর দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে আরও খালি কষাইতে থাকবেন, কষাইতে থাকবেন। যখন মশলাটা কষাইতে কষাইতে দেখবেন একবার উপরে দেখবেন তেল চলে আসছে, মনে করবেন আপনার মশলাটা একবার কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিব কয়টা কাঁচামরিচ, দিলাম কতটি কাঁচামরিচ। এখন মশলাটা যা কষানো হয়ে গেছে, যে গোশটা ধুয়ে রাখছিলাম ওই গোশটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সবটি গোস একসাথে দিয়ে একটু লাড়াচাড়া করবেন, বেশি করে লাড়াচাড়া করে মশলাটা সব গোসের ভিতরে ঢুকে সুন্দর করে একটু কষাইবেন। কষানোর পরে দিয়ে দেবেন একটু পানি, যে গোশটা যেন একটু সিদ্ধ হয়। শক্ত গোস্ত আর খাওয়া যেত না, তাই একটু দিয়ে দিলাম পানি, গরম পানি দিবেন তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। তাই দিয়ে কতটা পানি দিয়ে দিলাম ঢাকনা 10 মিনিটের জন্য ডাইকা একবারে দেখবেন এই যে ঢাকনা দিয়ে ডাকিয়া দিলাম সুন্দর করে যেন সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পরে আইলাম, দেখেন কত সুন্দর একটা কালো রয়েছে, যেরকম ঝোলও টাইনা গেছে। এরপর আবার এই যে গোশটাও সিদ্ধ হয়ে গেছে। এখন যে পেঁপেটা আমি কাটিয়ে রাখছি দিয়ে দিলাম পেঁপেটা। পেঁপেটা কিন্তু আমি পুরাটাই দিই না, এত বড় পেঁপে দিলে এক আর কেমন জানি লাগে, তাই আমি অর্ধেক পেঁপে দিলাম। দিয়ে আবার এই যে লাড়াচাড়া করতেছি, সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে এবার আবার দিব ডাইকা, জানি পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। দিলাম ডাইকা, 10 মিনিট পরে দিই দেখেন করে পানিও নাইকা, সব শুকাইয়া গেছে একবারে। একটু পরে আইলে তো লাগিয়েই যেত অনেক। তারপরে এই যে ঝোলও শুকাই গেছে আমার, গোশটাও সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। তারপর ঝোলের লিগে দিয়ে দিব গরম পানি, অন্য চুলায় গরম পানি করে এলেছিলাম, দিয়ে দিলাম এক করে পানি। আমার জামাই কইছে একটু ঝোল করবা, পেঁপে দিয়ে ঝোল করবা, খাইতে যেন একটু ভালো লাগে, তাই আমি এক করে পানি দিয়ে দিলাম। তা আমার তরকারিটা প্রায় হয়ে গেছে কাছাকাছি। তারপর উপর দিয়ে দিয়ে দেবো জিরা গুঁড়া, একটু গ্রানের জন্য জিরা গুঁড়া দিয়ে একটু লাড়াচাড়া দিলাম। মাশাআল্লাহ কত সুন্দর কালারও চলে আইছে। আজকে আমার জামাই পেট ভরে মাশাআল্লাহ ভাত খাইতে পারবো। তা ভিডিওটা কেমন হলো, যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।